Alipurduar এ টানা দুদিন বৃষ্টির জেরে রাস্তার উপর দিয়ে গড়ালো বাঙড়ি নদীর জল। শনিবার থেকেই মাদারিহাট জামতলা এলাকায় রাস্তার উপর দিয়ে বাঙড়ি নদীর জল বয়ে যাওয়ার ফলে নদীর দুপাশে অপেক্ষারত বহু মানুষ। দেখুন আমাদের সেই প্রতিবেদন। এই বৃষ্টির ফলে এবার যোগাযোগ ব্যাহত হয়েছে মাদারিহাট থেকে টোটোপাড়া, হান্টাপাড়া, বল্লালগুড়ি।
কিন্তু বৃষ্টির জন্য তিন দিন ধরে কন্টিনিউ জল যাওয়া, পুরো জল আসতেছে, যা মানুষের যাওয়া আসা প্রবলেম, কন্টিনিউ আসেই যাচ্ছে এইভাবে জল।
আচ্ছা
পাহাড়ে পুরো বৃষ্টি হচ্ছে, পাহাড়ের বৃষ্টি টোটাল আসে এই রাস্তায়।
আচ্ছা, এখানে কি ব্রিজ হলে ভালো হতো নাকি আপনাদের?
ব্রিজ হলে ভালো হতো, এখানে যদি ব্রিজ, হ্যাঁ, এখানটায় কন্টিনিউ এরকম।
প্রায় প্রায় তো দেখি আমরা আপনার এখানে আটকে যান।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ।
হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।